টি-20তে অত্যন্ত শক্তিশালী দল হচ্ছে পাকিস্তান। সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন পাকিস্তান টি-20তে কয়টি ম্যাচ খেলেছে বা জয় পরাজয়ের ভিত্তিতে টি-20 এই জয়ের দিক থেকে কয় নাম্বারে আছে সব কিছু দেখব। তাহলে তারা যে চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখেন। পাকিস্তান এখন পর্যন্ত মোট 245টি টি-20 ম্যাচ খেলেছে। ভারতের পরেই তাদের অবস্থান। ভারত আছে 1 নাম্বারে, তারা জয়ের দিক দিয়ে আছে 2 নাম্বারে। 245টি টি-20 ম্যাচ খেলে পাকিস্তান এখন পর্যন্ত 142টিতে জিতেছে এবং বাকি যে 103টি ম্যাচ তারা হেরেছে। এবং এখানে আরও হারা কিংবা পরিত্যক্ত অনেক ম্যাচ আছে, সব কয়টি ম্যাচ হেরেছে বলা যায় না। এটি 2006 সালের পর থেকে। তাই 2006 সালের পর থেকে পাকিস্তান অত্যন্ত শক্তিশালী দল। 2006 সালের পরেই তারা টি-20 ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে এবং ফাইনাল খেলেছে গত 22 সালের যে টি-20 ওয়ার্ল্ড কাপ সেটাতে, এবং 21 সালের টি-20 ওয়ার্ল্ড কাপেও সেমিফাইনাল খেলেছে পাকিস্তান।